নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি নিজেকে বিভিন্ন কাজের মধ্যে জড়িত দেখতে পারেন, তাই বুদ্ধিমানের সাথে অগ্রাধিকার দিন। চ্যালেঞ্জ অতিক্রম করার সাথে সাথে ব্যক্তিগত বৃদ্ধি একটি থিম হবে। আপনার সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। হঠকারী সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং বিষয়গুলি চিন্তা করুন। ইতিবাচক থাকুন এবং প্রক্রিয়াটিতে বিশ্বাস রাখুন। পেশাগত সুযোগ দিগন্তে রয়েছে, তবে ধৈর্য এবং প্রচেষ্টার প্রয়োজন। কাজের চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে দলবদ্ধতা গুরুত্বপূর্ণ হবে। অফিস রাজনীতি এড়িয়ে চলুন এবং আপনার লক্ষ্য অর্জনের উপর ফোকাস করুন। এই 7 দিনের শেষের দিকে আপনার নিষ্ঠার জন্য স্বীকৃতি পাওয়া সম্ভব। পরিবর্তনশীল পরিস্থিতির সাথে মানিয়ে নিন। এই দিনগুলি আর্থিকভাবে লাভজনক দিন অপেক্ষা করছে, বিনিয়োগের মাধ্যমে লাভের সম্ভাবনা সহ। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে আপনার ব্যয় অভ্যাসের দিকে নজর দিন। একজন বিশ্বস্ত উপদেষ্টা মূল্যবান আর্থিক নির্দেশনা প্রদান করতে পারে। ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য একটি ছোট সঞ্চয় পরিকল্পনা শুরু করার কথা বিবেচনা করুন।
পরিষ্কার শর্ত ছাড়া টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। আপনার শারীরিক শক্তি উচ্চ হবে, তবে বিশ্রামের অবহেলা করবেন না। নিয়মিত ব্যায়াম আপনার স্ট্যামিনা বজায় রাখতে সাহায্য করবে। আপনি উপভোগ করেন এমন কার্যকলাপে যুক্ত হয়ে আপনার মানসিক স্বাস্থ্য দেখাশোনা করুন। স্বাস্থ্য সমস্যা এড়াতে জাঙ্ক ফুড গ্রহণ করা এড়িয়ে চলুন। নিজেকে সক্রিয় রাখতে জলপান করা অপরিহার্য। একসাথে মানসম্পন্ন সময় কাটানোর মাধ্যমে সম্পর্কগুলি উপকৃত হবে। দম্পতিরা ছোটোখাটো ভুল বোঝাবুঝি সমাধান করতে পারে এবং আরও ঘনিষ্ঠ হতে পারে। সিঙ্গেলরা একটি নৈমিত্তিক পরিবেশে কারো সাথে দেখা করতে পারে। অতীতের বিষয়গুলিকে বর্তমান সামঞ্জস্যে হস্তক্ষেপ করতে দেবেন না। যোগাযোগ আবেগগত বন্ধনকে শক্তিশালী করবে। ফোকাস এবং সংকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের একাডেমিক লক্ষ্য অর্জন করবে। গ্রুপ স্টাডি নতুন দৃষ্টিভঙ্গি এবং সমাধান প্রদান করতে পারে। অধ্যয়নের সময় সামাজিক মিডিয়ার মতো বিভ্রান্তি এড়িয়ে চলুন। মুলতুবি কাজ সম্পূর্ণ করা সন্তুষ্টি বয়ে আনবে। দীর্ঘমেয়াদী ধরে রাখার জন্য নিয়মিত পুনরাবৃত্তি অপরিহার্য। সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ জ্বালান শান্তির জন্য। আশীর্বাদের জন্য দরিদ্রদের হলুদ ফল দান করুন। আর্থিক সমৃদ্ধির জন্য ওম শিম মহালক্ষ্মীয়ে নম মন্ত্রপাঠ করুন। মানসিক স্বচ্ছতা বজায় রাখতে নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। সাদা পরা শান্তি এবং ইতিবাচকতা আনতে পারে। এই 7 দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। আয় ভালো থাকাই এই দিনগুলি ভালো কাটবে। পরিবারে বাইরের লোকের জন্য বিবাদ হতে পারে।
এই 7 দিনের মধ্যভাগে সম্পর্ক ক্ষেত্রে অবনতির যোগ রয়েছে। গুরুজনের সাহায্যের ফলে জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। গ্রহ নক্ষত্রের গতিবিধি এই দিনগুলিতে আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুপ্রাণিত করে। আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় ফলপ্রসূ হবে, যার ফলে স্বীকৃতি এবং নতুন উন্নতির সুযোগ আসবে। কর্মজীবনে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পাবেন, তবে খুব বেশি কাজের চাপ নেবেন না। আপনার কর্মজীবন উজ্জ্বল দেখাচ্ছে এবং আর্থিক বৃদ্ধি দিগন্তে রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। উন্নত পড়াশোনা বা সার্টিফিকেশন আপনার পেশাগত যোগ্যতাকে বাড়ায়। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার এবং ধন সঞ্চয় করার জন্য একটি ভালো সময়। এটি আপনার বাড়িতে আরও সঙ্গতি আনার এবং আপনার প্রিয়জনদের সাথে গভীর স্তরে সংযুক্ত হওয়ার সুযোগ হতে পারে। প্রেমে এটি আপনার সম্পর্ক লালন করার এবং আপনার অংশীদারের সাথে বিশ্বাস গড়ে তোলার জন্য ভালো সময়। আপনার বিবাহিত জীবনে পুনরায় উদ্দীপনা পাবেন। পরিবারের সম্পর্ক চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। অতিরিক্ত সময় এবং মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আবেগগত সান্ত্বনা দেবে। এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন এবং আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন। এটি আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম অন্তর্ভুক্ত করার একটি সহায়ক সময়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।